সুপ্রিয় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের BA/BSS প্রোগ্রামে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছিলেন, আমি অনিমেষ দাস, আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় শিক্ষার্থী, BA/BSS প্রোগ্রামের English language skill, যেহেতু এটা একটা ভাষা দক্ষতা বিষয় একটা সাবজেক্ট, সেহেতু এখানে কিন্তু ইংলিশে বড় প্রশ্ন সাধারণত 8টা দেওয়া থাকে, ছোট প্রশ্ন 8টা দেওয়া থাকে। তো পার্ট এতে 1 থেকে 8 পর্যন্ত প্রশ্ন দেওয়া থাকে, প্রত্যেকটা প্রশ্নের মার্ক 20 করে এবং 4টা প্রশ্ন লিখতে প্রত্যেকটা প্রশ্নের মার্ক 20 করে, যেহেতু 4টা প্রশ্নে 80 মার্ক এবং ছোট প্রশ্ন 8টা দেওয়া থাকে, সেখান থেকে 4টা প্রশ্ন লেখা লেখে প্রত্যেকটা প্রশ্নের মার্ক হচ্ছে 5 করে। তো এখানে job application প্রায় প্রতি বছরই থাকে। তো job application মানে হচ্ছে চাকরির জন্য আবেদনপত্র। এবং আজকে আমরা যে মাল্টিপল জব অ্যাপ্লিকেশনটা করাবো বা দেখাবো, এই জব অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি যে কোনো প্রকার চাকরির দরখাস্ত লিখতে পারবেন। তো আজকের যে job application, এটা দিয়ে আপনি যে কোনো প্রকার job application অর্থাৎ চাকরির জন্য আবেদন যে পত্রটা, এটা আপনি লিখতে পারবেন। Write an application to the headmaster of a school praying for the post of an English teacher. তো এখানে যে জব অ্যাপ্লিকেশনটা লেখা আছে, রাইট মানে লেখো, অ্যান অ্যাপ্লিকেশন একটা আবেদনপত্র লেখো, টু the headmaster প্রধান শিক্ষক বরাবর, of a school praying for the post of an English teacher, অর্থাৎ ইংরাজি শিক্ষক পদে চাকরির জন্য প্রধান শিক্ষকের কাছে একটা চাকরির জন্য আবেদনপত্র লেখো। এটা যে কোনো প্রকার হইতে পারে, অথবা write an application to the principal of a college praying for the post of an English teacher, অথবা এটা আরোভাবে থাকতে পারে write an application to the, এই হেডমাস্টারের জায়গা থাকতে পারে হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর অফ এ স্কুলের জায়গা থাকতে পারে company praying for the post of an marketing officer, অথবা এরকম থাকতে পারে write an application to the managing director of a company prayer for the post of an accounting officer বা অ্যাকাউন্ট অফিসার, অথবা এরকম থাকতে পারে write an application to the নির্বাহী officer for the নির্বাহী officer of a government job prayer for the post of an, এখানে সাপোজ থাকলো হচ্ছে গিয়ে অফিস অ্যাসিস্ট্যান্ট। অর্থাৎ যে কোনো প্রকার আপনি job application এই একটা অ্যাপ্লিকেশন থেকেই লিখতে পারবেন। তো এখানে প্রথমে আপনাকে যে জিনিসটা করতে হবে, প্রথমে আপনাকে ডেট বসাইতে হবে, অর্থাৎ যে তারিখে আপনি লিখছেন, এটা পরীক্ষা যে তারিখ পরীক্ষা হচ্ছে সেই তারিখও দিতে পারেন, তার আগেরও একটা ইমেজিং যে কোনো একটা তারিখ দিতে পারেন, এটা সমস্যা নাই। প্রথমে লিখতে হবে দি হেডমাস্টার। যদি প্রধান শিক্ষক বরাবর দেয় তাহলে দি হেডমাস্টার লিখবেন, যদি কলেজের আবেদন করেন তাহলে দি প্রিন্সিপাল লিখবেন, যদি কোনো কোম্পানিতে দেয় তাহলে দি ম্যানেজিং ডিরেক্টর লিখবেন, যদি সরকারি কোনো চাকরিতে দেয় তাহলে নির্বাহী অফিসার লিখবেন, যদি অন্য কোনো ইসে দেয় তাহলে চেয়ারম্যান লিখবেন, যদি গ্রামের কোনো সচিবের পদে চাকরি হয় তাহলে চেয়ারম্যান লিখতে পারেন। তো আমরা এখানে স্কুলে যেহেতু লিখছি তাহলে এখানে আমরা ex school Khulna, ex school দেবো বা এক্স কলেজ দেবো বা এক্স অফিস দেবো, আমরা এখানে নামটা উল্লেখ করার দরকার নেই। তো এখানে আমরা ঠিকানা দেবো সদর রোড খুলনা দিয়ে দিলাম, আপনারা আপনাদের যে কোনো ঠিকানা ব্যবহার করতে পারেন। এখন আমরা মূল পার্টে চলে আসবো, সাবজেক্ট। সাবজেক্ট মানে কি? বিষয়, অর্থাৎ কি বিষয়ে আপনি আবেদনপত্রটা লিখছেন। তো আজকের আবেদনপত্রটা লিখছি আমরা এই বিষয়ে যে prayer for the post of an English teacher. অথবা যদি মার্কেটিং ম্যানেজার দেয় তাহলে এখানে কি দেবেন, এই যে এখান থেকে শুরু করবেন, prayer for the post of an English teacher, prayer for the post of an marketing officer, prayer for the post of NGO officer, prayer for the post of accounting officer, যেটা দেবে সেটা লিখবেন। এখানে আমরা জাস্ট আরও দুই একটা দেখিয়ে দিয়েছি, যেটা চাবেন prayer for the post of an, আমরা এই অ্যান পর্যন্ত দিবেন। যেহেতু ইংলিশের হচ্ছে ইটা হচ্ছে কি আমাদের ভায়োলে ইটা আছে, এই এ ই I O U পাঁচটা ভায়োল, যেহেতু ই আছে এই কারণে অ্যান আছে। যদি টিচার হয় সেক্ষেত্রে এ আসবে, যদি সেলসম্যান হয় সেক্ষেত্রে অ্যানের জায়গায় এ আসবে, এনজিও অফিসার হলে এ আসবে, এনি কাইন্ডস অফ জব হলে তখন এ চলে আসবে। তো এই পর্যন্ত আপনারা জাস্ট লিখবেন, লেখার পরে যে পোস্ট সম্পর্কে দেবে সেই পোস্টটা জাস্ট লিখে দিলে হয়ে যাচ্ছে। এরপরে আমরা মূল চিঠির পার্টে চলে আসব। In response to your advertisement, advertise মানে কি? বিজ্ঞাপন, published in the Daily Star, এখানে যে কোনো পত্রিকার আপনি নাম দিতে পারেন, on 23 September 2024 for the post of an English teacher. I like to offer myself as a candidate, অর্থাৎ আমি 23 সেপ্টেম্বর 2024 সালের the daily star পত্রিকায় আপনার প্রকাশিত বিজ্ঞাপনের প্রতিক্রিয়ায় ইংরাজি শিক্ষক পদের জন্য আমি নিজেকে প্রার্থী হিসেবে বলতে চাই বা প্রার্থী হিসেবে দিতে চাই। My particulars are presented below for your kind consideration, অর্থাৎ আপনার সদয় বিবেচনার জন্য আমার বিবরণ নিচে উপস্থাপন করছি। I hope you will kindly give me an opportunity, এই অপরচুনিটি কথা হচ্ছে গিয়ে সুযোগ, to face the interview to prove my ability, অর্থাৎ আমি আশা করি আপনি দয়া করে আমার যোগ্যতার প্রমাণের জন্য আমাকে সাক্ষাৎকারের মুখোমুখি হবার সুযোগ দিবেন। তো এইটুকু হচ্ছে বডি অফ the letter. এইটুকু লেখার পরে এখন চলে আসবেন আপনি নিচের যে পার্টটা আছে, তো নিচের পার্টে কি আছে, your sincerely. তো এখানে আসছে হচ্ছে কি আপনার নামটা দিবেন, এখানে আমি আমার নাম দিচ্ছি অনিমেষ দাস।
এরপরে অ্যাটেস্টেড, অর্থাৎ আপনি যখন কোনো জব অ্যাপ্লিকেশন লিখবেন তখন এখানে অ্যাটেস্টেড করতে হয়। অ্যাটেস্টেড বলতে কি আপনি ওই চাকরির আবেদনপত্রের সাথে কি কি সংযুক্ত করতেছেন সেই জিনিসগুলো এখানে দিতে হবে। তো এক নম্বর হচ্ছে a complete CV of mine, অর্থাৎ আমার একটা পরিপূর্ণ বায়োডাটা। দুই নম্বরে কি আছে, attested photocopies of all academic certificates, অথবা এখানে আপনারা না এটাই দিন, সমস্যা নেই। Attested photocopies of all academic certificate, অর্থাৎ আমার সকল শিক্ষাগত যোগ্যতার academic certificates. 2 copies of passport size photographs, অর্থাৎ 2 কপি পাসপোর্ট সাইজের ফটোকপি, পাসপোর্ট সাইজ ছবি। ন্যাশনাল আইডি কার্ড ফটোকপিস, অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। তো এইটুকু হচ্ছে অ্যাটাচমেন্ট। সিভি অফ অনিমেষ দাস, আপনারা আপনাদের নামটা ব্যবহার করবেন। এরপরে আমরা এখানে লেখা আছে বিকে মেইন রোড খুলনা, আপনি আপনাদের ঠিকানাটা দিতে পারেন অথবা এই ঠিকানা দিতে পারেন, কোনো সমস্যা নাই। জিপিও 9100 খুলনা, ফোন নম্বর এটা আমরা দিয়ে দেব। ইমেল animeshun10@gmail.com, এখানে আপনারা জিমেল নম্বরটা বসিয়ে দিবেন। এবার এখানে আপনার যে কাজটি করতে হবে, এডুকেশন মানে শিক্ষাগত যোগ্যতা, এখানে কোয়ালিফিকেশন কথাটা লিখতে পারেন। তো এখানে নেম অফ এক্সাম অর্থাৎ পরীক্ষার নাম, ইয়ার অফ এক্সাম অর্থাৎ পরীক্ষার সাল, এরপর হচ্ছে নেম অফ ইনস্টিটিউশন অর্থাৎ প্রতিষ্ঠানের নাম, এরপর হচ্ছে জিপিএ ক্লাস অবলিক ডিভিশন। তো MA in English 2011 Khulna University first class, BA honours English 2009 Khulna University first class, HSC 2005 City College GPA 5, SSC 2003 Model School GPA 5। তো এইটা আপনারা আপনাদের মতো করে দিতে পারেন, তবে এইখানে যেটা আছে এটা সাল তারিখ হিসেব করে দেয়া, কারণ উপরে আপনি যে রেটে লিখতেছেন সেই তারিখে আপনার বয়সের সাথে সামঞ্জস্য রেখে আপনি লিখবেন। অনেকে প্রশ্ন করেন যে আমি ডিগ্রি পড়তেছি বাট এইগুলো কোথা থেকে আসলো। যেহেতু আপনি ডিগ্রি পড়তেছেন, আপনারা জানেন যে ডিগ্রি পড়লে কিন্তু আপনাদের কোনো টিচার অর্থাৎ টিচার পদে কিন্তু চাকরি হয় না। টিচার বলতে হচ্ছে গিয়ে কোনো হাই স্কুলের বা কোনো কলেজের কিন্তু চাকরি হয় না। তো এইটা কিন্তু সম্পূর্ণ একটা ইমেজিং, এই জন্য আপনারা আপনাদের মতো করেও দিতে পারেন অথবা এখানে যেটা আছে আপনার এই চার্টটাও ফলো করতে পারেন। এবার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি অর্থাৎ ভাষা দক্ষতা। Proficient in both English and Bangla, good at written and spoken English, অর্থাৎ ইংলিশ এবং বাংলায় দক্ষ এবং লেখা ইংলিশ এবং বাংলা লেখা এবং পড়ায় দক্ষ। কম্পিউটার স্কিল এখানে MS word, email, internet, তারপরে হচ্ছে আপনি ফক্স প্রো, পাওয়ার পয়েন্ট, আরও যদি কোনো কিছু যোগ্যতা থাকে আপনারা এখানে দিতে পারেন। পার্সোনাল ডাটা, পার্সোনাল ডাটা কী হবে, এবার আপনার যেহেতু উপরে আপনার নাম দিয়েছেন সেহেতু এখানে আর নাম দেওয়ার দরকার নেই। আপনারা আপনাদের নাম যদি দিতে চান আবার তাহলে হচ্ছে নেম দিয়ে আপনার নামটা দিতে পারেন, যদি না দিতেন তাহলে সমস্যা নাই। মাদার নেম এখানে আমি দিয়েছি সীমা দাস, আপনারা আপনাদের মার নাম দিবেন। ফাদার নাম এখানে দুলাল দাস দিছি। ন্যাশনালিটি বাংলাদেশি, এখানে আছে ডেট অফ বার্থ 1st January 1991 in Khulna, Bangladesh. এরপর হচ্ছে গিয়ে সেক্স হচ্ছে মেল, এরপর হচ্ছে গিয়ে মানে জাতীয় এই পুরুষ না মহিলা, এরপর হচ্ছে লিঙ্গ বোঝাইছে। আচ্ছা, হাইট হচ্ছে 5 feet 10 inches, religious Hindu, marital status married. তো এটা আপনাদের আপনি পার্সোনাল ডাটাগুলো দিতে পারেন। এরপরে আপনাদের দুইজন লোকের রেফারেন্স দিতে হবে, অর্থাৎ কোনো চাকরি যদি করতে যান তখন আপনাকে, যদি আপনি কোনো কোম্পানির চাকরি করতে যান তখন কিন্তু আপনাকে বিভিন্ন লোকের কিন্তু রেফারেন্স দিতে হয়। যেহেতু যদি অ্যাকাউন্টস পদে চাকরি হয় আপনাকে রেফারেন্স দিতে হয়, যেহেতু অনেক টাকা পয়সার লেনদেন আপনার সাথে হবে বা কোম্পানি আপনি একটা গুরুত্বপূর্ণ পদে আছেন তখন রেফারেন্স দিতে হয়। তো এখানে আমি জাস্ট ইমেজিং একটা নাম দিচ্ছি Karim, lecturer in English, City College Khulna. এখানে একটা মোবাইল নাম্বার দিচ্ছি 01925220055। MD Hasan, lecturer in Bangla, এখানে 01718767156। তো সুপ্রিয় শিক্ষার্থী, এবং এই যে আমি জব অ্যাপ্লিকেশনটা আলোচনা করলাম, এই জব অ্যাপ্লিকেশনটা যদি আপনারা হুবহু হুবহু লিখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা মিনিমাম 20-এর ভিতরে কিন্তু 20ও পেতে পারেন, অথবা এক দেখা গেল কম পাইতে পারেন, 18, 19, 20 এর ভিতরে কিন্তু পেতে পারেন। তো সুপ্রিয় শিক্ষার্থী, যে সমস্ত শিক্ষার্থীরা পড়ালেখা ব্যস্ততা সময় পান না, যেহেতু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে চাকরিজীবী, কর্মজীবী, গৃহিণী, বেকার এবং বিভিন্ন পেশাজীবী লোক যেহেতু BA/BSS প্রোগ্রামটিতে অংশগ্রহণ করে মানে ভর্তি হয়েছেন, তো সেহেতু আপনারা যারা এখনও পরীক্ষার জন্য প্রিপারেশন গ্রহণ করতে পারেননি, আমাদের অনলাইন ক্লাস চলছে এবং সাথে সাথে আমাদের শতভাগ কমন সাজেশন এবং হ্যান্ডনোট নিতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং যে সমস্ত শিক্ষার্থী ইংলিশে দুর্বল তাদের জন্য আমরা বিভিন্ন ফরম্যাটের শিট, অর্থাৎ অ্যাপ্লিকেশান, প্যারাগ্রাফ 2 থেকে 3টা, 2 থেকে 3টা, ডায়লগ, লেটার, তারপর হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে সামারাইজ, তারপর হচ্ছে রিপোর্ট, বিভিন্ন বিষয়ে আমাদের বিভিন্ন ফরম্যাটের শিট রয়েছে, যেখান থেকে আপনারা 3 থেকে 4টা বা 2 থেকে 3টা পড়লে আপনাদের কিন্তু সিলেবাসটা কভার করতে পারবেন। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমি অনিমেষ দাস, আজকের মতো বিদায়, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই।